সেই ব্রজরাজ নন্দন এই ভক্তি, প্রেম আর ভক্তি শেখানোর জন্য নিজে আচরণ করে দেখিয়ে দিলেন। রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি, অন্যান্য বিলাসের রস আস্বাদন করি। সেই দুই এক এবে আমার চৈতন্য গোসাই ভাব আস্বাদিতে দোহে হইলা এক ঠাই। রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্রের প্রমাণ। মৃগমন্দ তার গন্ধ জইছে অবিচ্ছেদ, অগ্নি জ্বালাতে জইছে কভু নাহি ভেদ। ওইছে রাধা কৃষ্ণ একই স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। প্রেম ভক্তি শিখাইতে আপন অবতারী, রাধা ভাবদ্যুতি করেন তনুধারী। বলো রাধে রাধে।
রাধে রাধে।
শ্রীচৈতন্য মহাপ্রভু কি
জয়।
এত ভাবি কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হইল কৃষ্ণ নিজে নদিয়ায়। কলিযুগ পাবনাবতার মহাবদান্য অবতার, শচীর তনয়া বিষ্ণুপ্রিয়ার প্রাণধন নবদ্বীপ বিহারী পতিত পাবন পরমাত্মীয় আমার গৌর হরি। কেন এলেন? নিজে আচরিয়া জীবের শিখায়, কভু না শিখানো যায়। নিজে ভক্ত হয়ে এলেন। কেমন করে তার নাম করতে হবে? কেন না দৈবীজস্যা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। দোষটা তো আমাদের নয়, মায়ার দ্বারা প্রভাবিত হয়ে না আমরা আমাদের আপনজনকে ভুলে গেছি। মায়াবদ্ধ জীবের নাহি স্মৃতিজ্ঞান, সেই হেতু ভগবান সৃষ্টি করিলেন এই বেদ ও পুরাণ। জয় জয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ জি কি
জয়।
মায়াবদ্ধ জীবের পিশাচি পাইলে জীব মতিচ্ছন্ন হয়। আচ্ছা বাবা, যে পাগল হয়ে গেছে সে কি ঘরে ফিরে যেতে পারে? সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, কারণ তার স্মৃতিভ্রষ্ট হয়েছে, হ্যাঁ কি না? তদ্রূপ আমরা এই মায়ার জগতে এসে মায়ার দ্বারা প্রভাবিত হয়ে আমাদের আপনজনকে ভুলে গেছি। Who am I, আমি কে, কেনে তাপত্রয়, আর ইহা না জানিলে জীবের কেমনে হিত হয়। হিত মানে ভালো, আমরা তো সবাই ভালো থাকতে চাই, এই দেখুন না, আমাকে ডেকেছেন তাই তো আমি এসেছি, আমাকে আহ্বান করেছেন তাই আমি এসেছি, হ্যাঁ কি না? হ্যাঁ। আচ্ছা, আহ্বান যদি না করেন আমি আসবো? কেন আসবো শুধু শুধু? আপনাদেরকে আহ্বান করেছেন তাই এসেছেন। আচ্ছা, আমরা সুখকে আহ্বান করি, ভালোকে আহ্বান করি, যেন আমার সবসময় সুখে থাকি প্রভু, আমার ছেলেটা যেন সবচেয়ে ফার্স্ট হয়, প্রথম হয়, আমার স্বামীর যেন স্যালারিটা বেড়ে যায়, রোজগার ভালো হয়, এইসব বলি তো, কামনা বাসনা দ্বারা আমরা জর্জরিত। আচ্ছা, কেউ কি বলে, গোপাল এবছর যেন আমার ছেলেটা ফেল করে যায়, গোপাল আমার স্বামীর রোগ হয়েছে যেন না সেরে উঠে আর, বলে। আচ্ছা, আমরা যখন চাই না ওগুলো, তাহলে এগুলো আসবে কেন? মহা সমস্যা তো। আমাকে আহ্বান করেছেন, ডেকেছেন, তাই আমি এসেছি, না ডাকলে কেন আসবো? তো আমরা সব সময় তো ভালোকে আহ্বান করি, সুখকে আহ্বান করি, তো তারা আসবে। দুঃখ কেন আসবে? দুঃখকে আমরা কেউ চাই না। বলছে দুঃখ তুমি চাও আর নাই চাও, কিভাবে আসবে? তোমার কর্মফলের উপর নির্ভর করে তোমার কাছে সুখ রূপে দুঃখ দেখা দেবে। বলো রাধে রাধে।
হরি বল হরি বল।
বলে দুঃখকে তো ডাকি না। আচ্ছা, পুতনাকে কি ডেকেছিল মা যশোমতী? বলো রাধে রাধে। যদি পুতনার তার স্বরূপ নিয়ে ঢুকতো তাহলে তাকে বাঁচাতো না ঢুকতে দিত, গেট খুলতে দিত? সে তো ছদ্মবেশে এসেছিল, অপরিয়া মানে একটা সুন্দরী অপরূপা রমণী হয়ে। আর মা যশোমতী সেই পুতনাকে দেখে এত মুগ্ধ হলেন, আহা, এ সন্তান আমার কোলে মানায় না, আমার চেয়ে রূপমাধুর্য অনেক বেশি, যেন স্বর্গের অপ্সরী, এর কোলেই আমার সন্তানকে ভালো মানাবে, আমার গোপালকে মানাবে। তারপরে যা হলো সেটা জানেন। তাহলে পুতনা কি রূপে এসেছিল? সুন্দরী রমণী হয়ে এসেছিল। তাই আমরা যেগুলোকে সুখ ভাবছি না, সুখ নয়, দুঃখ সুখের রূপ ধারণ করে গৃহে প্রবেশ করেছে। বলো রাধে রাধে।
রাধে রাধে।
তাই কৃষ্ণ ভক্ত তারা কোনোদিন না দুঃখকেও আহ্বান করবে আর না কোনোদিন সুখকেও আহ্বান করবে। সমসৌত্র চ মিত্রে চ তথা মানাপমানায় শীতোষ্ণ সুখে দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত। তুল্য নিন্দাস্থি মৌনী সন্তুষ্ট জন কেনচিত অনিকেত স্থিরমূর্তি ভক্তি মান মে প্রিয় নর।
একজন কৃষ্ণ ভক্তের কাছে শত্রু, যেমন আমি প্রবচন দিলাম, আপনারা বলতেই পারেন অনেকে তুত্তুর একটা প্রবচন, তাতে কিন্তু আমার দুঃখ পাওয়া চলবে না যদি আমি বৈষ্ণব হই। আবার কেউ না না খুব ভালো, তাতেও আনন্দ নেই, খুব গরম তাতেও বিকার নেই, খুব ঠান্ডা তাতেও আনন্দ নেই, বিকারও নাই। শত্রু মিত্র, কেউ শত্রু সেও যেমন, আর একজন মিত্রও তেমন। এই দেখুন না বৃষ্টি হচ্ছে, আপনারা বলেন মেঘ যেন কি দেখে যেন ছেঁদা হয়ে গেছে, ছি ছি একটা ওয়েদার। আরে কাকে বলছো, কেন বলছো, তোমার কোথায় কিবা আসে যায়? কিন্তু না, ভক্ত কি বলে, মেঘাচ্ছন্ন দিন কভু নহে তো দুর্দিন,
নহে তো দুর্দিন।
মেঘাচ্ছন্ন দিন কভু নহে তো দুর্দিন। কবে দুর্দিন? কিন্তু মেঘাচ্ছন্ন দিনটাকে দুর্দিন বলি। এই যে কাল থেকে যে আমাদের ছি বিরক্ত, ছি ছি সবসময় বৃষ্টি মেঘলা কি ধরেছে, এই আজে বাজে কথা বলছে। মেঘাচ্ছন্ন দিন কভু নহে তো দুর্দিন, কৃষ্ণ নাম বিনে দিন হয় তো দুর্দিন। দুর্দিন কোনটা? যেদিন আমার ভক্ত সঙ্গ হলো না, যেদিন আমার কৃষ্ণ নাম করা হলো না।
রাধে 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 রাধে।
তাহলে দুর্দিন কোনটা? যেদিন আমার কৃষ্ণ নাম বলা হলো না, আমার কৃষ্ণের দর্শন হলো না, আমার প্রাণনাথের দর্শন হলো না, আমার কোনো ভক্ত সঙ্গ হলো না, বৈষ্ণব সঙ্গ হলো না, শ্রী শুদ্ধ কৃষ্ণ ভক্তের শ্রীমুখে হরিকথা শ্রবণ করা হলো না, সেই দিনই হচ্ছে দুর্দিন। তাই আমাদের জানতে হবে, বুঝতে হবে যে ভগবত কথামৃত, ভগবত কথামৃত, কথাযুক্ত অমৃত, কথাযুক্ত অমৃত, এটা কিন্তু সাধারণ কথা নয়। ভগবত কথামৃত, কথাযুক্ত অমৃত, এই চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃত নর্জুন আর্ত জিজ্ঞাসুরথার্থী জ্ঞানী চ ভরত সর্ব। চার প্রকারের ভক্ত, আর্ত অর্থাৎই জিজ্ঞাসু এবং জ্ঞানী ভক্ত। তার মধ্যে জ্ঞানী ভক্ত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভক্ত। তাই জ্ঞান দ্বারা তিনি জানেন যে পৃথিবীতে যা কিছু কথা, সেগুলো কথার কথা, সেই কথা শুধু আমাদের ব্যথার সঞ্চার করে, আর ভগবানের অপ্রাকৃত সেটা কিন্তু সাধারণ কথা নয়, সেটা কথামৃত। তাই গোপীগীতিতে বললেন, তব কথামৃত তপ্ত জীবন কবি বিরীড়িত কলমশাপহরণ
তবু কথা মৃত
তপ্ত
তপ্ত জীবন কবি বীরিত কলমশাপ।
শ্রবণ মঙ্গল শ্রীমদাতম।
শ্রবণ মঙ্গল শ্রীমদাতত
আরে শ্রবণ মঙ্গল শ্রীমদাতম
শ্রবণ মঙ্গল শ্রীমদাতত
ভুবি গৃণন্তিতে ভুরে দাজনা। শ্রবণ
শ্রবণ মঙ্গল শ্রীমদাতত ভূমি বিরন্দিতে হরি রাজত।
তব কথামৃত। বলছে প্রভু, তোমার এই কথামৃত তপ্ত জীবনের জীবন স্বরূপ, মৃতদেহে প্রাণ সঞ্চার হয় তোমার এই নামে। তাই ব্রহ্মাদি তত্ত্বদ্রষ্টাগণ ভগবত কথামৃতকে সর্বতকৃষ্ট বলে বর্ণন করলেন। বল রাধে রাধে।
রাধে রাধে।
শ্রবণ মঙ্গলং শ্রীমদা ততম ভুবি গৃণন্তিতে ভুরি দাজনা। বলছে শ্রবণ মাত্রেই তোমার মঙ্গল হবে, ভগবানের কথা শ্রবণ মাত্রেই মঙ্গল হবে। তবে বাবা, শুদ্ধ কৃষ্ণ ভক্তের শ্রীমুখে হরি কথা শ্রবণেই তোমার মঙ্গল হবে।
হরিবল হরিবল।
যেখানে সেখানে শ্রবণ করলে মঙ্গল হবে না। যেমন সর্প উচ্ছিষ্ট দুধ, দুগ্ধ, দুধের মধ্যে 6টা পুষ্টি গুণ আছে, অন্যান্য কোনো পশুর দুধে কিন্তু সেটা নেই। দেবভোগ্য বস্তু দেবতারাও পান করেন, ভগবানের সেবা দেওয়া হয়।
আচ্ছা বলুন তো মা, যে দুগ্ধে সর্প ছুঁয়ে গেছে, বিষধর সর্প, সেই সর্পোচ্ছিষ্ট দুধ যদি খাওয়া যায় তার মৃত্যু হবে? যদি বলে কেন, দুধ কুপাদেয় পুষ্টিকর খাদ্য, দেবভোগ্য বস্তু, বলছে সেটা ঠিক আছে, কিন্তু এটা তো সর্পোচ্ছিষ্ট দুধ। তাই ভগবানের কথা অমৃত, কিন্তু অভক্তের শ্রীমুখ দিয়ে পরিবেশিত হওয়া মানে, আর সেই কথা শ্রবণ মাত্রেই মঙ্গল তো দূরের কথা, আপনার অমঙ্গলই হবে। বলো রাধে রাধে।
রাধে রাধে।
তাহলে বৈষ্ণব চিনব কেমন করে? কি বাবা প্রশ্ন এসে যায় যে আমি চিনব কেমন করে? মহাপ্রভুকে আমরা ধরেছিলাম যে প্রভু বৈষ্ণব চিনব কেমন করে? দেবতারা চিনতে পারে না। সত্যি তো বৈষ্ণব চেনা কিন্তু খুব কঠিন। আমরা তো জানি তিলক মালা দেখলেই আমরা গদগদ স্বরে তার পায়ে তুলে রাখবো না। আবার যদি একটু গেরুয়া বসন দেখি, হ্যাঁ বৈষ্ণব। আমরা সাধারণ মানুষ, face is the index of the mind, Prabhupada ছিল শ্রীভক্তি বেদান্ত বললেন, কিন্তু সে কোথায় তো আমরা যেতে পারবো না, আমরা তো তত্ত্বদর্শী নয়, ত্রিকালজ্ঞ ত্রিকালদর্শী নয় যে কাউকে দেখে বলে দিতে পারবো। তাহলে চিনবার উপায় মহাপ্রভুকে যখন বললেন প্রভু বৈষ্ণব চিনব কেমন করে, আমরা সবাই যখন বললাম, মহাপ্রভু বললেন দিন রাতে যে একবার কৃষ্ণ নাম বলে বদনে, জানবে সেই বৈষ্ণব। বাবা, এটা খুব সহজ কথা। সারা দিনে যদি একবার প্রভুর নাম করে, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম করে, তাহলে সেই বৈষ্ণব। দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন প্রভু বৈষ্ণব চিনব কেমন করে? মহাপ্রভু বললেন যিনি দিন রাত সর্বসময় নাম করছেন তিনি বৈষ্ণব। কেলেঙ্কারি দুরকম কথা হলো। তৃতীয়বার জিজ্ঞাসা করলেন প্রভু বৈষ্ণব চিনব কেমন করে? বলে যাহাকে দেখিয়া আইসে বদনে কৃষ্ণ নাম, জানিও তিনি বৈষ্ণব প্রধান।
হরি বল হরি বল।
বলে প্রভু ঠিক মানেটা বুঝতে পারলাম না। বলে প্রথম কথা হলো যিনি, তিনি হচ্ছে কনিষ্ঠ বৈষ্ণব, সারা দিন রাতে অন্তত একবার নাম করে। দ্বিতীয় মধ্যম বৈষ্ণব, যিনি সর্বসময় নাম করছেন তিনি মধ্যম বৈষ্ণব, উত্তম বৈষ্ণব দাবি করতে পারবে না। আর উত্তম বৈষ্ণব যাহাকে দেখিয়া আইসে বদনে কৃষ্ণ নাম, তিনি হলেন বৈষ্ণব প্রধান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.